Agarpara আদর্শনগরে দেখতে পাচ্ছ যে শিল্পী রয়েছে লাইভ কিন্তু এখানে মা দুর্গার একটি প্রতিমূর্তি আঁকছে।
মানে আমাদের পৃথিবীকে বাঁচাতে পারে একটি অঙ্কুর প্রাণ যার থাকবে। তো পৃথিবীব্যাপী যে অবক্ষয় হচ্ছে, জানেন যে এখন প্রতিটা ঘরেই মনে হচ্ছে এসি প্রয়োজন আছে, টেম্পারেচার এত বেড়ে যাচ্ছে গাছের অভাবে। লস এঞ্জেলেসে দেখেছেন দাবানল কীভাবে, কোনো জায়গায় সুনামি হচ্ছে। তো এই সব কিছু নিয়ে একটা বার্তা যে আমাদের গাছের প্রয়োজন।
নমস্কার বন্ধুরা, সকলকে নতুন আরও একটি ব্লগ ভিডিওতে আবারও স্বাগত জানাই। আমি দীপ আর তোমরা দেখছো আমার YouTube channel Dip Goswami official. যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরও সকলকে জানাই স্বাগত। এখন আমি বর্তমানে দাঁড়িয়ে রয়েছি সোদপুর থেকে শিয়ালদার দিকে যাওয়ার সোদপুরের পরের স্টেশন আগরপাড়ায়। তো আজকে কিন্তু রয়েছে আগরপাড়া আদর্শনগর দুর্গাপুজোর দু হাজার পঁচিশের শুভ খুঁটি পুজো এবং ব্যানার উন্মোচন। দু হাজার পঁচিশ সালে আগরপাড়া আদর্শনগরে কী theme হতে চলেছে সেটা তোমাদের যেরকম তুলে ধরবো, তার পাশাপাশি সম্পূর্ণ খুঁটি পুজো তোমাদের সামনে তুলে ধরবো এবং যেই জায়গায় খুঁটি পুজো হচ্ছে, অর্থাৎ যেই জায়গায় দুর্গাপুজোর সময় মাতৃ প্রতিমাকে পুজো করা হয়, সেই জায়গাটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তো সম্পূর্ণটা আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। ভালো লাগলে লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। এখন বর্তমানে দাঁড়িয়ে রয়েছি আগরপাড়া, সোদপুরের পরের স্টেশন শিয়ালদার দিকে যেতে সেই আগরপাড়া। এবং এখানে কিন্তু ব্যানারে দেখতে পাচ্ছ লেখা রয়েছে আদর্শনগর দুর্গাপূজা সমিতি পরিচালনায় আগরপাড়া আদর্শনগর অধিবাসীবৃন্দ, এবং শুভারম্ভ পনেরোই জুন অর্থাৎ আজকে রবিবার ঠিক সন্ধ্যা অর্থাৎ বিকেল পাঁচটায়। এবং এখানে কিন্তু যে সৃজনে রয়েছে তো পার্থ মাইতি এবং প্রতিমা শিল্পী রয়েছে সৌরভ ঘোষ। এবং এই ব্যানারের পাশে খুব সুন্দরভাবে কিন্তু দেখতে পাচ্ছ এখানে একটা ফুলের গেট করা হয়েছে এবং ওপরে লেখা রয়েছে আদর্শনগর সার্বজনীন দুর্গাপূজা সমিতি। তো এর ভেতরে কিন্তু আজকে দু হাজার পঁচিশ সালের খুঁটি পুজোর যে অনুষ্ঠানটা, সেই অনুষ্ঠানটা কিন্তু হবে। এবং কি theme হতে চলেছে আদর্শনগরের দু হাজার পঁচিশ সালে, সেই theme যেরকম তোমাদের সামনে তুলে ধরবো, তার পাশাপাশি ভেতরে সম্পূর্ণ খুঁটি পুজোর অনুষ্ঠানটা তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো ভেতরের দিকে প্রবেশ করা যাক।
পূজা দে একটু মঞ্চে আসুন। পূজা দে, পূজা দে আপনি একটু চলে আসুন।
তার পাশাপাশি সামনেই দেখতে পাচ্ছ এখানে কিন্তু স্টেজ করা হয়েছে, সেই জায়গাতেই খুঁটি পুজোর অনুষ্ঠানটা আজকে হবে এই আদর্শনগরে।
পূজা দে, পূজা দে,
এবং তার পাশে এখানে কিন্তু যে ধামসা মাদল আদিবাসী নৃত্য সেটাও কিন্তু হচ্ছে।
শ্রেয়া দেবকে উত্তরীয় পরাবে পূজা দে।
সত্যি দারুণ সুন্দর কিন্তু লাগছে দেখতে। কি করবি
নন্দিনী দাস আপনিও চলে আসুন। নন্দিনী দাস, নন্দিনী দাস এবং পূজা দে দুজনেই চলে আসেন।
এখানে? চল যা।
উত্তরীয় পরাবে শ্রেয়া দেবকে। আপনি একটু চলে আসুন। রাজলক্ষ্মী দাস, রাজলক্ষ্মী দাস একটি গাছ তুলে দেবেন রাজলক্ষ্মী দাস। কারণ এবারে আমাদের বিষয় হচ্ছে এই গাছ, এই প্রাণের স্পন্দন যার কাছ থেকে আমরা পাই, সেই বৃক্ষ, সেই বৃক্ষ তুলে দেবে সভাপতি তরুণ দাসের সহধর্মিনী, সভাপতি তরুণ দাসের সহধর্মিনী একটি গাছ তুলে দিচ্ছে। বাঙালির সর্বশ্রেষ্ঠ প্রাণের উৎসব দুর্গা পুজো।
এবং সামনেই স্টেজে কিন্তু আজকে যে পেছনে ব্যানারটা দেখছো সেখানে কিন্তু টিভি স্ক্রিনে দেখানো হবে দু হাজার পঁচিশ সালে আদর্শনগরে কি theme হতে চলেছে।
আর খুঁটি পুজো তো আমরা শুরুই করে দিয়েছি, আমাদের মধ্যে উপস্থিত আছে আজকের উদ্বোধক এই সামগ্রিক অনুষ্ঠানের আমাদের বিধায়ক তথা পশ্চিম।
তো চলো শেষ অব্দি অপেক্ষা করো।
আমাদের রীতি অনুযায়ী, নীতি অনুযায়ী পুরোহিত শ্রী শ্রী মা দুর্গাকে এবং তার সঙ্গে তার পরিবারের সকলকে আজকে খুঁটি পুজোর মাধ্যমে শুভ আগমন জানানো হচ্ছে। আমি প্রথমে
এবং আজকে খুঁটি পুজোয় যে খুঁটি পুজো করা হচ্ছে সেই খুঁটিটাকে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু যেরকম সাজানো হয়েছে ফুল এবং পদ্ম দিয়ে।
আজকে
তার পাশাপাশি একটি থালার মধ্যে মা দুর্গার মুখমণ্ডলও কিন্তু আঁকা হয়েছে। একদম ওপরে এখানে দেখতে পাচ্ছ কিন্তু খুব সুন্দরভাবে থালা দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে।
ভদ্রতাকে দর্শন করি। আমাদের জীবনের যা কিছু কীর্তি মায়ের জন্যে, সেই মায়ের জন্যে লক্ষ্মী সব সবাই ঘুরে এলেন, বিশ্ব জয় করে এলেন। আর গণেশ ঠাকুর বলল, আমার বিশ্ব হচ্ছে maa durga. এই যে আমাদের আত্মবিশ্বাস, এই আত্মবিশ্বাসই আমাদের ধর্ম, আমাদের কর্ম, আমাদের মানব জীবন, আমাদের মানবতা।
যার কাছে তোমাকে অর্ঘ্য দিতে হবে, যার কাছে তোমাকে প্রণাম করে শক্তি প্রার্থনা করতে হবে, তবেই তুমি সমাদৃত হবে।
পুজোটা তোমরা দেখতে পাচ্ছ আদর্শনগরের যে খুঁটি পুজো, সেই খুঁটি পুজোর জায়গাটা কিন্তু এখানে হচ্ছে এবং ঘট স্থাপন করে এখানেই কিন্তু পুজো করা হচ্ছে দু হাজার পঁচিশের। এবং তার পাশেই কিন্তু এখানে যে খুঁটি, সেই খুঁটি কিন্তু সাজানো হয়েছে।
আপনারা সেই কথা, সেই maa durga সর্বশ্রেষ্ঠ শক্তির দিক থেকে, জ্ঞানের দিক থেকে, আলোর দিক থেকে, সৃষ্টির দিক থেকে।
আগরপাড়া আদর্শনগরে দু হাজার পঁচিশের আজকে কিন্তু খুঁটি পুজোর মাধ্যমে শুভ উদ্বোধন হচ্ছে দুর্গাপুজোর এবং আজকে খুঁটি পুজোর পর থেকেই কিন্তু এখানে পূজা মণ্ডপ তৈরির কাজ এগোবে। একদিকে যেরকম দেখতে পাচ্ছ এখানে ঘট স্থাপন করে কিন্তু খুঁটির পুজো করা হচ্ছে, তার পাশাপাশি সম্পূর্ণ যে খুঁটিটা রয়েছে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। সেই খুঁটিটাকে কিন্তু এখন সকলে মিলে এখানে দাঁড় করানো হচ্ছে। তারপরে সেই খুঁটির নিচে কিন্তু ঘট স্থাপন করে আজকের এই খুঁটি পুজো সম্পূর্ণ হবে এবং তারপর থেকে কিন্তু দু হাজার পঁচিশ সালের যে theme হতে চলেছে সেই থিমও তোমাদের সামনে তুলে ধরবো। সেই theme অনুযায়ী কিন্তু প্যান্ডেলের কাজ শুরু হবে। একদিকে যেরকম বাজনা বাজছে, আরেকদিকে কিন্তু সেরকমভাবে খুঁটি স্থাপন করা হচ্ছে। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা শেষ অবধি দেখতে থাকো। দু হাজার পঁচিশ সালে কী theme হতে চলেছে আগরপাড়া আদর্শনগরে খুঁটি পুজোর সেটাও কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো।
এই মুহূর্তে সুন্দর উপহার আছে
তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু খুঁটিটাকে স্থাপন করা হচ্ছে। সেই খুঁটি কিন্তু এখানে দাঁড় করানো হচ্ছে এবং খুঁটিটাকে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে।
আদর্শনগর সর্বজনীন দুর্গাপূজা এক ঐতিহ্যবাহী মুহূর্ত, একটা সুন্দর মুহূর্ত। দশপ্রহরণধারিণী দেবী দুর্গাকে আমরা সাড়ম্বরে এই মুহূর্তে খুঁটি পুজোর মধ্যে দিয়ে আহ্বান অত্যন্ত আনন্দ এবং গর্বিত বোধ করছে নিজেদের, কারণ আমাদের বিধায়ক তথা পশ্চিমবঙ্গ সরকারের মুখ্য সচেতক সাড়ম্বরে উপস্থিত ছিলেন আজকের এই শুভ মুহূর্তে, অর্থাৎ এই শুভক্ষণ, যে শুভক্ষণে খুঁটি পুজো সম্পূর্ণ হলো তার উজ্জ্বল উপস্থিত এবং টিআইসি পানিহাটি পৌরসভা হিমাংশু দেব মহাশয়ের উপস্থিতিতে সর্বোপরি ক্লাবের প্রত্যেক সদস্য সদস্যদের উপস্থিতিতে তরুণদা।
ওনাকে একটু মঞ্চে আমি ডাকবো, আমি একটু পরিচয় করে দিই। ওনার আমি যা কাজ করছি আমার পেছনে ছায়াসঙ্গী হিসাবে যিনি আছেন বা আমাকে গাইড করছেন আমার বন্ধু মিশনের স্যার আর আমার তরফ থেকে আপনাদের উদ্দেশ্যে বলা যে আগরপাড়া একটা কুমোর ব্যাঙের জায়গা। আগরপাড়া বললে মানুষ আগরতলা ভাবে, বেলঘরিয়া সোদপুরের মাঝে যে আগরপাড়া হয় মানুষ জানতো না। তো আজকে আগরপাড়ায় পুজো পশ্চিমবঙ্গ জুড়ে প্রচার লাভ পেয়েছে। আপনাদের মতন ব্লগার দাদা ভাই দিদি যারা আছেন, সত্যি আগরপাড়ায় মফস্বলে এসে মফস্বলে পুজোকে পশ্চিমবঙ্গ জুড়ে প্রচার দিয়েছেন। আমি সারা জীবন এর জন্য কৃতজ্ঞ থাকবো পানিহাটিবাসী হিসাবে। আর অবশ্যই আমার মিডিয়া দাদা বন্ধুরা যারা আমাকে সহযোগিতা করেছেন দু বছর ধরে যেভাবে পাশে আছেন বা আমার কাজকে পশ্চিমবঙ্গ জুড়ে তুলে ধরে, তার জন্য আমার অবশ্যই কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আশীর্বাদ করবেন, ভালোবাসা দেবেন, সঙ্গে থাকবেন। আমি একটু কথা দিতে পারি আপনাদের দ্বারা পশ্চিমবঙ্গবাসী যে পুজো মণ্ডপ দেখার জন্য আগ্রহ প্রকাশ করে আপনাদের ব্লগিংয়ের জন্য, আপনাদের প্রচারের জন্য, আমি তার কথা রাখবো একটু বলতে পারি। আমি অবশ্যই আমার যে গবেষণায় কাজ করছেন সুমন্ত আদিত্য, একটু কিছু বলার জন্য অনুরোধ রাখলাম। আর এই লাইভ আমার যে প্রতিমা শিল্পী আছেন সৌরভ ঘোষ, উনি এখানে লাইভ ড্রয়িং করবেন দেবী দুর্গার দশ পনেরো মিনিটের মধ্যে। একটু লাইভটা আপনারা তুলবেন, আশা করছি ভালো লাগবে।
আগরপাড়া আদর্শনগরে দু হাজার পঁচিশ সালে কী theme হতে চলেছে সেটার একটা ছোট্ট ট্রেলার তোমরা দেখে নাও টিভি স্ক্রিনের মাধ্যমে, তাহলেই তোমরা সম্পূর্ণটা বুঝতে পারবে।
ওই নীল আকাশটা যদি শামিয়ানা, বেঁচে আছে যত প্রাণ সবার ঠিকানা, সবার ঠিকানা। ওই নীল আকাশটা যদি শামিয়ানা, বেঁচে আছে যত প্রাণ সবার ঠিকানা। বুক ভরে শ্বাস জীবনের অধিকার, দূষণের গ্রাস প্রাণ কেড়েছে সবার, কেড়েছে সবার। নবজাতকের পথ আজও বন্ধুর, নবজাতকের পথ আজও বন্ধুর, আশা নিয়ে তবু ফোটে প্রাণাঙ্কুর, প্রাণাঙ্কুর।
পৃথিবীতে হোক আরো সবুজের ভিড়, পশু প্রাণী পাখিদের শান্তির নীড়। পৃথিবীতে হোক আরো সবুজের ভিড়, আলো জলে মাটি স্বপ্নের নীড়। প্রগতি হয় না যেন আরো নিষ্ঠুর, প্রগতি হয় না যেন আরো নিষ্ঠুর, আগামীর ভরসায় প্রাণাঙ্কুর। মায়ের আবাহনে বাজে আগমনী সুর, মায়ের আবাহনে বাজে আগমনী সুর, অশুভের নিধনে প্রাণাঙ্কুর, অশুভের নিধনে প্রাণাঙ্কুর, অশুভের নিধনে প্রাণাঙ্কুর। শরৎ ভোরে প্রাণাঙ্কুরে ফেলবে এবার সাড়া, শারদীয়ার সেরা চমক এবার আগরপাড়া। শরৎ ভোরে প্রাণাঙ্কুরে ফেলবে এবার সাড়া, শারদীয়ার সেরা চমক এবার আগরপাড়া। পুজোর সাথে সমাজ সেবার কাজের স্বীকৃতি, পুজোর সাথে সমাজ সেবার কাজের স্বীকৃতি। আদর্শ নগর সার্বজনীন দুর্গাপূজা সমিতি, আদর্শ নগর সার্বজনীন দুর্গাপূজা সমিতি। দেখতে পুজো আসতে হবে আদর্শ নগরে, দেখতে পুজো আসতে হবে আদর্শ নগরে। প্রাণাঙ্কুরের চমক এবার থাকবে একাত্তরে, প্রাণাঙ্কুরের চমক এবার থাকবে একাত্তরে। প্রাণাঙ্কুরের চমক এবার একাত্তরে।
চক্রবর্তী দেবী দুর্গা খুঁটি পূজা কর্মকরণায় সর্বপরিবার শান্তি কামনায় ইদং মাল্যম নারায়ণায় শ্রী বিষ্ণু।
মালাটা দাও মায়ের নাম।
কলকাতা থেকে মাত্র চোদ্দ কিলোমিটার দূরে, অথচ মফস্বল এলাকা আগরপাড়া। সেই
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ। সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ। আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে, আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ।
বোঝার প্রয়োজন এসছে। আপনারা সকলেই বুঝেছেন বিগত দিনে যে একটা ভয়াবহ রোগ, তাতে সবচাইতে বেশি যার জন্য মৃত্যু হয়েছে সেটা হচ্ছে অক্সিজেন ডেফিসিয়েন্সি, অক্সিজেনের অভাব। যার দীর্ঘ এই পঁচিশ বছর পথ চলার মধ্যে দিয়ে শিশু দর্পণ সরসমান
মহালক্ষ্মী।
সহায়, তবু তার মুষ্টিবদ্ধ হাত।
একদিকে যেরকম খুঁটি পুজো হচ্ছে এবং আবৃত্তি পাঠ হচ্ছে, তার পাশাপাশি এখানে কিন্তু যে শিল্পী রয়েছে মাতৃ প্রতিমার শিল্পী, তিনি কিন্তু লাইভ স্টেজে দেখতে পাচ্ছ একটি মা দুর্গার মুখমণ্ডল এবং চিত্র কিন্তু খুব সুন্দরভাবে তুলে ধরছে তার শিল্পের মাধ্যমে হাতে সম্পূর্ণ ছবি এঁকে।
যে মানুষটা লিখেছেন, ছবি তো চাই।
তবু ফোটে নানান।
প্রগতি হয় না যেন আর নিষ্ঠুর। ওই দেখো বাজে মায়ের আগমনী সুর, মায়ের আবাহন আর আরাধনা মাঝে।
এবং খুব সুন্দরভাবে দাদা কিন্তু দেখতেই পাচ্ছ এখানে যে মাতৃ প্রতিমা আঁকছে, দু হাজার পঁচিশ সালে যে theme রয়েছে সেই theme কে ঘিরেই কিন্তু একটা খুব সুন্দর মাতৃ প্রতিমার এখানে ছবি হাতে আঁকছে এবং এখনই কতটা সুন্দর লাগছে। সম্পূর্ণ কমপ্লিট যতক্ষণ না হচ্ছে তোমাদের কিন্তু দেখাচ্ছি, তো সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেলে কিন্তু খুবই সুন্দর লাগবে। একদম পেছনের অংশটাই দেখতে পাচ্ছ যেরকম গাছপালা রয়েছে মায়ের পেছনটা, এবং দু হাজার পঁচিশের theme কে ঘিরেই কিন্তু দাদা ছবিটা আঁকছে।
করে রাখে, অবশ্য মায়েরও থাকে। আর যেটা বলছিলাম যে ইউটিউবারদের কথা, যারা প্রত্যেক দিন খাটছে এবং পুজোর সময় আপনারা এই যে দাঁড়িয়ে আছে আমার ডান দিকে বাঁ দিকে সামনে প্রচুর ইউটিউবার যারা দাঁড়িয়ে আছেন, আপনারা তাদের প্রত্যেক দিন দেখছেন।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
Agarpara Adarshanagar সার্বজনীন দু হাজার পঁচিশের যে theme হতে চলেছে প্রাণাঙ্কুর, অর্থাৎ সবুজ গাছের নতুন যে প্রাণ, অর্থাৎ গাছের মাধ্যমে আমরা কিন্তু অক্সিজেন গ্রহণ করে নতুন প্রাণ বাঁচতে যেরকম আমাদের গাছ সাহায্য করে, সেই রিলেটেড কিন্তু দেখতে পাচ্ছ মায়ের পেছনে গাছের অংশ আঁকা হচ্ছে এবং সামনে কিন্তু মা এখানে ধ্যানমগ্ন অবস্থায় বসে রয়েছেন এবং খুব সুন্দর একটি চিত্র দাদা কিন্তু এখানে তুলে ধরছে সম্পূর্ণ লাইভ আঁকার মাধ্যমে এবং সম্পূর্ণ ছবিটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। বন্ধুরা, আগরপাড়ায় এই আদর্শনগরে যে এবছরের শিল্পী রয়েছে পার্থ মাইতি, সেই দাদার মুখ থেকে জেনে নেওয়া যাক এই theme সম্পর্কে দু হাজার পঁচিশ সালে কী theme হতে চলেছে এবং এই সম্পূর্ণ theme সম্বন্ধে ভাবনা চিন্তা কী, তার পাশাপাশি মাতৃ প্রতিমায় কী চমক থাকছে, তো সেটা চলো দাদার মুখ থেকে জেনে নেওয়া যাক।
এই মুহূর্তে পেয়ে গেছি আমরা আদর্শনগর সার্বজনীন দুর্গোৎসব সমিতি সম্পাদককে আর theme আর্টিস্ট পার্থদাকে। তো ওনাদের মুখ থেকেই এই বছর এই ক্লাবের যে পরিকল্পনা সেটা আপনারা একটু শুনে নিন।
আদর্শনগর সার্বজনীন দুর্গাপুজো সমিতি আমাদের পুজো এবছর একাত্তরতম বর্ষে পদার্পণ করল। তো একাত্তরতম বর্ষে আমাদের শিল্পী এবং আমাদের দুর্গাপুজোর মূল আকর্ষণ আমাদের সঙ্গেই আছে পার্থ মাইতি। পার্থদা হচ্ছে আমাদের এবছরের শিল্পী এবং পার্থদা এরপরে পার্থদা এবছরের কী করতে চাইছি, কী theme, সবই আমাদের পার্থদা বলছে।
এবছর প্রথম কাজ আমার আদর্শ সার্বজনীন দুর্গাপূজা সমিতি। বহুদিন এনাদের ইচ্ছা, এদের উদ্দীপনার জন্য আমি রাজি হয়েছি এবছর কাজটা করার জন্য। তো ন্যাচারালি প্রথম বছর পুজো, প্রথম বছর আমাকে দিয়ে কাজ করানো এত বছরের অপেক্ষায়, তো আমার একটা বাড়তি চাপ তো আছেই। তাছাড়া এত মানুষের প্রত্যাশা নিয়ে আমার কাজ দেখতে আসছেন। এবছর আমি একটা ভাবনা নিয়ে কাজ করছি, সামাজিক বার্তা নিয়ে মনে হয়েছে একটা কাজ করি। তো নাম দিয়েছি প্রাণাঙ্কুর, মানে আমাদের পৃথিবীকে বাঁচাতে পারে একটি অঙ্কুর, প্রাণ যার থাকবে। তো পৃথিবীব্যাপী যে অবক্ষয় হচ্ছে, জানেন যে এখন প্রতিটা ঘরেই মনে হচ্ছে এসি প্রয়োজন আছে, টেম্পারেচার এত বেড়ে যাচ্ছে গাছের অভাবে।
লস এঞ্জেলেসে দেখেছেন দাবানল কীভাবে, কোনো জায়গায় সুনামি হচ্ছে। তো এই সব কিছু নিয়ে একটা বার্তা যে আমাদের গাছের প্রয়োজন। তো আমরা যে মণ্ডপটা করবো এবছর, তার মেটেরিয়ালস ধরুন সবকটা ইকো ফ্রেন্ডলি মেটেরিয়ালস থাকবে অবশ্যই। আমি যেভাবে ভাবি আর কি, বাইরে একটা অংশ করব, তারপর একটা পার্ট করব, ভেতরে গিয়ে গাছের প্রয়োজন সেটা দেখাবো, মানে অবক্ষয় প্লাস প্রাণের সঞ্চার দুটোই দেখাবো। আমার সবাইকে বলা একটি বক্তব্য যে আমি যেভাবে কাজটা করছি, আমার মনে হয় যদি মানুষ যদি সচেতন একটু হয়, একটা অন্তত গাছ লাগায়, সেখানে আমার সাকসেস হবে।
তাহলে পুরোপুরি মানে পরি- পরিবেশের উপর যে theme, ওই theme এ এটা এবারে দেখতে পাবো।
পরিবেশের উপরেই কাজ হচ্ছে।
আর মোটামুটি প্যান্ডেলের কাজ কবে থেকে শুরু হতে চলেছে?
মণ্ডপের কাজ আমার দু মাস ধরে চলছে, কেন আমি চারটে কাজ এবছর করছি, তো আমার আগে থেকে নামতে হয়েছে। স্ট্রাকচারের কাজ বুধবার থেকে শুরু করে দেবো, অলরেডি মাস পড়ে গেছে।
আর তার সাথে দাদা আলোকসজ্জায় কী থাকছে চমক?
আলোকসজ্জায় চমক বলতে আমি একটু প্রজেকশন ইউজ করছি, আর ছোটো ছোটো জায়গায় হাজার দু হাজার লাইট পুট করবো আমি, মানে আলোর প্রচুর খেলা আছে এখানে। তো এই মুহূর্তে সব কিছু বলতে পারবো না।
আচ্ছা,
ঠাকুরের অবশ্য চমক আছে, দেবী দুর্গাকে অন্য রূপেই দেখবেন এখানে।
মানে মাতৃ প্রতিমা কি সাবেকই নাকি একটু ভিন্ন?
না না, ভিন্ন।
আচ্ছা আচ্ছা। আর সর্বশেষে দর্শনার্থীর উদ্দেশ্যে কী বার্তা দেবেন?
আপনাদের তরফ থেকে, আপনাদের মাধ্যমে আর কি, সমস্ত পশ্চিমবঙ্গ মানুষের দর্শনার্থীকে জানাই প্রাক শারদীয় প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আপনারা প্রচুর ভালোবাসা আশীর্বাদ গত আগেও দিয়েছেন আমাকে, এবছর আমরা প্রত্যাশা নিয়ে আসবেন, এটুকুই বলতে পারি। একটা নতুনত্ব জিনিস আপনাদের জন্য উপহার রইল আমার তরফ থেকে।
তৎসহ আমি এই পুজো কমিটির পক্ষ থেকে সমস্ত পশ্চিমবঙ্গবাসীকে আদর্শনগর সার্বজনীন দুর্গাপুজো কমিটি কমিটির পুজো এবছর একাত্তরতম বর্ষ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
আচ্ছা দাদা, ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ।
তো আজকে তোমাদের সামনে তুলে ধরলাম আগরপাড়া আদর্শনগর দু হাজার পঁচিশের খুঁটি পুজো এবং ব্যানার উন্মোচন, তাছাড়া দুর্গাপুজোর কী theme হতে চলেছে এবং কী কী চমক থাকছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল নোটিফিকেশনটাকে অন করে রাখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই সুন্দর ভিডিওটাকে এখানেই শেষ করছি।